আপনি কি চান আপনার সন্তান একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বিশ্বমানের একজন স্কলার হিসাবে প্রতিষ্ঠিত হোক? তাহলে জিনিয়াসে আসুন। জিনিয়াস শুধু একটি মাদ্রাসা নয়, একটি পূর্ণাঙ্গ জীবন গড়ার প্রতিষ্ঠান। এখানের প্রতিটি শিশু এক একটি সম্ভাবনাময় তারকা। নুরানি থেকে হিফজুল কুরআন, নাজরা থেকে কিতাব, আমরা দিচ্ছি পরিপূর্ণ ইসলামিক শিক্ষা। ভাবছেন শুধু ধর্মীয় জ্ঞান? না, এখানে আমাদের বিশেষত্ব। আমরা দিচ্ছি আধুনিক সব সুবিধা। আপনার সন্তানকে সুরক্ষিত রাখতে রয়েছে আবাসিক ও অনাবাসিক ব্যবস্থা। শেখার পরিবেশকে আরও সমৃদ্ধ করতে আছে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব। আর নিশ্চিন্তে যাতায়াতের জন্য আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট তো আছেই। শহরের ব্যস্ততায় আপনার ছোট্ট সোনামণির জন্য কি চিন্তা করছেন? কোনো চিন্তা নেই। জিনিয়াস ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আছে ডেডিকেটেড ডে কেয়ার। আর শুধু বাংলাই নয়, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা শেখাই স্পোকেন ইংলিশ। পড়াশোনার পাশাপাশি খেলার জন্য আছে বিশাল প্লেগ্রাউন্ড। এখানে আছে এক আনন্দময় শৈশব। জিনিয়াস ইন্টারন্যাশনাল মাদ্রাসা শুধু একটি নামই নয়, একটি প্রতিশ্রুতি। আপনার সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। আসুন আমরা একসাথে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলি। জিনিয়াস ইন্টারন্যাশনাল মাদ্রাসা। জিনিয়াস মানেই সেরাদের সেরা। জিনিয়াসে পড়ান, সেরাদের সেরা বানান। এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রার নৈপথ্যে রয়েছে এক অপ্রতিরোধ্য দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব এবং একাধিকবার পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ ও তরুণ উদ্যোক্তা ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম। তার প্রত্যক্ষ পরিচালনা, দক্ষতা ও নিষ্ঠা এই প্রতিষ্ঠানকে দিচ্ছে সঠিক দিক নির্দেশনা।